ক্যামেরার বাম দিক থেকে সাদা কালো জার্সির কম্বিনেশনে team Tarama enterprise Sankrail, team BM Gopal Bachchan brigade.
Bibek
বিবেক লম্বা শট গোল,
বিবেক, ও দারুণ গোল, দেখার মতো গোল করলো বিবেক,
শুরুতে গোল করলো বিবেক,
বুয়ার মতো গোল, চিত্তাকর্ষক গোল, দেখার মতো গোল
বিবেক হেমব্রম,
দেখার মতো গোল করলো বিবেক।
বিবেক,
হেমব্রম গোল করলো বিবেক হেমব্রম।
দুর্দান্ত গোল করলো বিবেক খেলার শুরুতেই,
1-0 গোলে এগিয়ে গেল team
1-0 গোলে এগিয়ে গেল
বাম
BM Gopal Bachchan brigade.
Tarama Enterprise. Bibek Hembram
Robot দূরপাল্লার এলোমেলো শট,
গোল করলো খেলা শুরুতেই বাপায়ে ঘোড়ার মতো শটে এবং লিড আনলো।
দেখার মতো গোল করলো বিবেক। 1-0 গোলে এগিয়ে গেল team Tarama enterprise Sankrail, team BM Gopal Bachchan brigade. Kocho, Kocho থেকে সুব্রত,
কাঁটা
কাঁটা উঁচু করে মেরেছে।
তুলে খেলেছে বল। কালাম ব্রিগেড আছে আজ, কালাম ব্রিগেড বনাম রাজা ব্রিগেড, 3 নম্বর ম্যাচ।
কি গো তুমি ঘর যাবনি?
সুব্রত
হ্যাঁ
ভালো ক্লিয়ারেন্স,
পুরা শেষ করে যাবে।
রবিন মদন
তুমি তো ওইদিকে বসতে পারতো, সেই দিকে স্টেজে গিয়ে।
ক্লিয়ার করলো বিবেক, মাঠের বাইরে থ্রোয়িং আসবে।
দাদা আমার কিন্তু নারায়ণদাড়িতে বাড়ি, ওইখানে অত হিন্দু লোক আছে, কেউ বলবে না যে দাদা তুমি নেমে যাও, বুঝতে পারছো দাদা?
সে তো আমি জানি, তুমি এখানে যেখানে খেলা হয় তোমাকে দেখি এই এলাকায়। বাসিম দারুণ গোল পরিশোধ,
ও বাসিম আবারও গোল, দুর্দান্ত
চমৎকার ভাবে কামব্যাক করলো,
চমৎকার গোল পরিশোধ করলো বাসিম,
গোল করলো বাবুন।
সমতায় ফিরলো বাসিম।
চমৎকার গোল পরিশোধ করলো বাসিম।
বাসিম ঘোড়ার
GCP মাদপুর,
দেখার মতো গোল পরিশোধ, দেখার মতো গোল পরিশোধ করলো বাসিম।
মতো শট এবং গোল, সমতায় ফিরল জিসিবি মাদপুর মনসামাতা।
দুটি দল এখন সমতায়, গোল লাইন
জিসিপি মাদপুর,
1-1,
বাসিম গোল করল, 1-1 ফলাফল, ইকুয়ালাইজার।
গোল লাইন 1-1। জয় বাবা বড় কাছারি আছে, জয় বাবা বড় কাছারি আছে।
প্রথমার্ধের খেলা, টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
আবারও বিবেক, আবারও গোল,
ও দারুণ গোল,
হেমব্রম,
আবারও গোল, আবারও গোল,
চমৎকার গোল করলো বিবেক,
ওয়ান্ডারফুল গোল হেমব্রম, নিজের অর্ধ থেকে দূরপাল্লার শট, চকিত শট এবং গোল।
সেই বিবেক। চমৎকার খেলা চলছে, দুর্দান্ত খেলা চলছে, দারুণ
4 নম্বর
দারুণ গোল করলো বিবেক,
শট এবং দারুণ গোল,
jersey Hembram,
Bibek Hembram.
সেই লেভেলের গোল করলো Bibek Hembram.
Hembram on fire, Hembram on fire.
নামের পাশে জোড়া গোল মিস্টার বিবেক হেমব্রম, নামের পাশে জোড়া গোল
2-1, বর্ষায় আগুন জ্বলছে, বিবেক হেমব্রম অন ফায়ার।
হেমব্রম।
ফলাফল 2-1, 2-1 গোলে আগুয়ান team BM Gopal Bachchan brigade.
আবারও বিবেক,
Pintu দা থেকে রহিম, এখনো রহিম,
রহিম, রহিমের শট পায়ে বলে ঠিকঠাক কানেক্ট নেই।
দূরপাল্লা শটস রহিমের।
বিবেক, দুই দলে দুই বিবেক।
বিবেক
ইতিমধ্যেই আবারও মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের ধলহরাজীবীর প্রাক্তন প্রধান, এলাকার বিশিষ্ট সমাজসেবী
আজকেরই শেষ হবে, আজ শেষ হবে। মসি,
আবারও মুশির শট,
তথা
ও দারুণ শট ছিল মসি,
আবারও দূরপাল্লার শট ছিল মুসি, ভালো সেভ করলো গোলকিপার সূর্যকান্ত কোচর।
লক্ষ্যবস্তু হলো। হ্যাঁ দাদা, রাজা ব্রিগেড, রাজা ব্রিগেড,
সম্মানীয় আতিয়ার রহমান মহাশয় ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন।
মাইতিদা টিমের নাম রাজা ব্রিগেড।
সবাই একটু শেয়ার করবেন এই দেওয়ালে।
উপস্থিত হয়েছেন ধলহরা জিপির উপপ্রধান সম্মানীয় প্রকাশ পড়ই মহাশয়।
বিবেক,
ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট কাপের
পিন্টুদা আবারও
পিন্টুদা থেকে বিবেক,
পক্ষ থেকে আতিয়ার বাবুকে এবং প্রকাশ বাবুকে।
বিবেক, মুসি,
মসি, এখনো মসি, মসি থেকে বাসিম, মসি সুযোগ আছে,
বাসিম, আবারও মুসি,
2-1 ফলাফল, টান টান উত্তেজনায়।
আবারও শট, ও ভালো শট ছিল।
ও দারুণ শট ছিল মসি, এক্ষেত্রে মদনের পায়ে বলে সংযোগ হয়নি।
মদন
হাসিবুল ব্রিগেড হেরে গেছে।
দিকে আরএসপি উত্তম ব্রিগেড, অপরদিকে BM Gopal Bachchan brigade.
RSP Uttam brigade plus freedom fighter হলুদ জার্সিতে, অপরদিকে team BM Gopal Bachchan brigade. BM Gopal Bachchan ব্রিগেডের বিবেক দুটো গোল করেছে এবং উত্তম ব্রিগেডের হয়ে একটি গোল করেছে বাসিম।
থ্রোইন, পিন্টুদার হেড, মুসি, রোবট, শট ছিল রোবটের।
এলোমেলো শট রোবটের।
ইতিমধ্যেই আমাদের মঞ্চে আসীন হয়েছেন ধলহরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সম্মানীয় প্রকাশ পাড়ুই মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি আমাদের পক্ষ থেকে। বরণ করছেন উত্তম পাল। উত্তরীয় স্মারক এবং পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছি ধলহরা জিপির উপপ্রধান সম্মানীয় প্রকাশ পাড়ুই মহাশয়কে।
রহিম,
আবারও মুসি, মদন, মোহাম্মদী,
মদন থেকে মোহাম্মদী,
হলুদ সবুজ জার্সির কম্বিনেশন টিম GCB Madpur
বাসিম,
Basim,
Mansamata, সাদা জার্সিতে তারামা এন্টারপ্রাইজ সাঁকরাইল।
মদন থেকে বিবেক,
বিবেক, মুসি, মুসি শট,
মুসি, ও দারুণ প্লেয়ার সুব্রত,
মন্টে,
ফাউল।
প্রথম কোয়ার্টার ফাইনাল চলছে, পরবর্তী কোয়ার্টার আরো একটি হাই ভোল্টেজ ম্যাচ।
যারা বড় ভাই আছো, যারা বড় ভাই আছো, তোমাদের টিফিনটা নিয়ে যাবে স্টেজ থেকে। সৃজিত, সৃজিত, এই খেলাটা শেষ হলে তোমাদের টিফিনটা নিয়ে যাবে। যারা বড় ভাই আছো তোমাদের টিফিনটা নিয়ে যাবে স্টেজ থেকে।
বিমারি বয়েজ। কালান্দার 3 নম্বর ম্যাচ, 3 নম্বর প্রথম কোয়ার্টার চলছে, প্রথম কোয়ার্টার কালান্দার 3 নম্বর ম্যাচ। রবিবুল ভাই শেয়ার করার জন্য ধন্যবাদ। কালান্দার খেলা 3 নম্বর।
বিবেক দূরপাল্লা শট, ও দারুণ শট ছিল বিবেকের, কর্নার কিক ডিফ্লেকশনে।
ও ভালো শট ছিল।
রিজিবুল ব্রিগেড আছে এর পরের খেলা, পরবর্তী ম্যাচ টিম রিজিবুল ব্রিগেড।
আসবেন আসবেন, এইখানে
ভালো সুযোগ মিস করলো এক্ষেত্রে মদন। হাসিবুল ব্রিগেড নেই, হেরে গেছে। কাইফ খান,
নাসির ব্রিগেড আছে 4 নম্বর, শেষ শেষ কোয়ার্টার।
কোচো, কোচো থেকে সুব্রত,
সুব্রত তুলে ফেলেছে মুসি,
রহিম, পিন্টুদা,
রহিম, পিন্টু সিং, মাইনাস বিবেক, ক্লিয়ার করলো বল, থ্রোয়িং আসবে।
লেফটি সমান হেরে গেছে, নন্দীগ্রাম স্টারের হয়ে খেলেছিল, হেরে গেছে। বিবেক, গোলার মতো শট ছিল বিবেকের।
আবারও শট ছিল বিবেকের, থ্রোয়িং আসবে, বিবেকের থ্রো, আবারও বিবেক, আবারও শট, ভালো সেভ করলো কোচো, দুর্দান্ত সেভ করলো কোচো।
ও দারুণ শট ছিল বিবেকের, ভালো সেভ কোচো।
টিফিন আসমতদা টিফিন নিয়ে আসবে, আসো আসো দাদা আসো,
থ্রোয়িং,
আসমতদা আসো দাদা আসো। মুসি, ও ভালো শট ছিল, ভালো ক্লিয়ার করলো কিন্তু বিবেক।
ও মুসি, দারুণ শট ছিল, আবারও ভালো ক্লিয়ার বিবেক।
কলু এই টিমে নেই, বিবেক খেলছে।
এসকে শহীদুল দা বলো।
সুশান্ত, হ্যাঁ মদন,
মদন,
বাম পায়ের এলোমেলো শট করলো মদন।
দারুণ সুযোগ মিস করলো মদন।
মদন, মুসি, বাসিম, আবারও মদন, কোচো, ভালো সেভ, দারুণ
মুসি থেকে বাসিম, ও দারুণ সেভ, চমৎকার গোলকিপিং, অনবদ্য গোলকিপিং কোচো।
গোলরক্ষক
গোলকিপিং মিস্টার কোচো। বিবেক, বাসিম মাঠের বাইরে, গোলকিক আসবে।
আসলে বৃষ্টির মধ্যেও অনেক সময় গোলরক্ষকদেরও কঠিন পরীক্ষার মুখে পড়তে হয়। প্রথমত শারীরিক ভারসাম্য রাখা, বলের
কলু অন্য টিমে খেলেছিল।
জামাই ব্রিগেড হেরে গেছে।
গতির সাথে বলের দিক নির্ণয় করা, এবং শেষ মুহূর্তে যখন রিফ্লেকশনটা আসবে পাটা স্লিপ করে যায়।
সুব্রত,
একটু বাধা বিপত্তির মধ্যে পড়তেই হয় গোলরক্ষককে।
ও দারুণ গোল, চমৎকার গোল করলো বিবেক, দেখার মতো গোল, হ্যাটট্রিক,
আবারও বিবেক, দেখার মতো গোল, দেখার মতো গোল করলো মিস্টার বিবেক,
বিবেক হেমব্রম
হ্যাটট্রিক করলো বিবেক,
হ্যাটট্রিক করলো, টুর্নামেন্টের প্রথম হ্যাটট্রিক, টুর্নামেন্টের প্রথম হ্যাটট্রিক মিস্টার বিবেক হেমব্রম,
আসলে বিগত 3টে 4টে মরশুমের কথা যদি বলি আমরা, কলকাতা ফুটবলের কথা, কলকাতা ফুটবলের আদিবাসী তনয়দের, আদিবাসী সন্তানদের বিপ্লব ঘটিয়ে দেওয়া হয়েছে।
টুর্নামেন্টের প্রথম হ্যাটট্রিক মিস্টার বিবেক হেমব্রম।
আপনি এখন যদি দেখেন কলকাতা ফুটবলে দেখবেন বাঙালির বেশিরভাগ ছেলে যারা আদিবাসী, প্রত্যন্ত আদিবাসী এলাকা থেকে উঠে এসে
রাজুদা আছে, রাজুদা আছে, খেলাচ্ছে কোচো,
দারুণ শট কোচো।
তারা কলকাতা ফুটবলে দাপট দেখাচ্ছেন।
আবারও গোল,
ও আবারও গোল, সুপ্রভাত।
বলতে আবার
আবারও গোল করলো সুপ্রভাত। গোল লাইন
চতুর্থ গোল, গত ম্যাচের হিরো
4-1,
গোল লাইন 4-1।
সুপ্রভাস।
4-1।
প্রথম 3টে গোল বিবেক হেমব্রম, এবং তারপরে কোথাও না কোথাও
4-1 গোলে এগিয়ে গেল টিম BM Gopal Bachchan brigade. Tarama enterprise Sankrail.
Suprabhas সেই প্রতিযোগিতায় নাম লেখালেন। প্রথম ম্যাচের হিরো আমি, এই ম্যাচে আমিও কোনো কিছুতে কম না। তবে যাই হোক, 4টে গোল।
রোবট থেকে Madan, Bibek,
Madan square pass, minus কি আসবে, নিয়ন্ত্রণে রেখেছেন অনেকটা সময়। 4 নম্বর জার্সিধারী
মুসি,
অ্যাডভান্টেজ
মদন,
নিয়ন্ত্রণে রেখেছেন, বাঁ পায়ের গোলার মতো শট
ও বাপায় শট ছিল মদনের,
দারুণ শট ছিল মদনের, অল্পের জন্য
মদন,
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো মদন।
লক্ষ্যভ্রষ্ট হলো।
Jersey number 9। প্রথমার্ধের খেলা চলছে, এখনো পর্যন্ত স্কোর লাইন 4-1। সময় আছে এখনো অনেকটা সময় দ্বিতীয়ার্ধের আছে, প্রথমার্ধেরও খেলা চলছে, অর্থাৎ কামব্যাক করার একটা সময় তোমার হাতে থাকবে।
পিন্টুদা
আর ফিরে আসার কাহিনী, ফিরে আসার গল্পগুলো সত্যি আলাদা হয়।
থেকে মুসি,
স্লাইডিং ট্যাকেল, আসলে আপনি যদি ভেবে থাকেন স্লাইডিংটা এক হাত করবেন, সেটা এই মাঠে সেটা 4 থেকে 5 হাত স্লাইডিং হয়ে যাচ্ছে।
কলু, মাস্টারমাইন্ড
বিবেক,
দূরপাল্লার শট না, Goal kick.
বিবেক, দূরপাল্লা শট ছিল Bibek.
Rijibul brigade versus Ajay brigade পরবর্তী ম্যাচ।
16টা দল, ইন্ডিপেন্ডেন্ট কাপ, নারায়ণদাঁড়ি আমরা কজন, দশম বর্ষ, যার দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে এবং সকাল থেকেই আমাদের সাথে ছিলেন বিশিষ্ট ব্যক্তিত্ব পরম শ্রদ্ধেয় সম্মানীয় আতিয়ার রহমান মহোদয়, যিনার হাত ধরে আমরা সকালের পথ চলাটা শুরু করেছিলাম,
সাদিক কালাম 3 নম্বর, সাদিক কালাম বনাম রাজা ব্রিগেড 3 নম্বর। প্রচুর
কোচো
তিনি উপস্থিত রয়েছেন আমাদের সঙ্গে।
লম্বা শট, সরাসরি মাঠের বাইরে, গোলকিপার
আসলে এনাদের মতো মানুষ যদি সাথে থাকে, হয়তো আগামী দিনে এই টুর্নামেন্ট আরো বৃহত্তর হবে।
ফার্স্ট হাফে 1 মিনিট অতিরিক্ত সময়।
1 মিনিট অ্যাডেড টাইম, সংযোজিত সময় 1 মিনিট প্রথমার্ধের জন্য, অর্থাৎ এই 1 মিনিটের পরেও 15 মিনিট হাতে থাকবে কামব্যাক করার জন্য। আর কেন বারবার বলি আমরা, comeback is better than to set back. আপনি মনে করলেন আমি হেরে গেছি, তার থেকে আপনি যদি এটা ভাবেন যে আমিও ফিরে আসতে
ভালো ক্লিয়ার ঘন্টে
বিবেক,
পারি, সে কাহিনীটা একটু আলাদাই হয়। তবে যাই হোক,
মস্তান ব্রিগেড নেই, মস্তান ব্রিগেড নেই।
গোলকিক টিম
মোহাম্মদী, পিন্টুদা,
নাসির দ্বারা last match, Robin brigade versus Nasir brigade.
Robot,
GCP Madpur Manasa Mata, একটু বাড়তি তাগিদ তাদেরকে দেখাতে হবে।
আক্রমণের তীব্রতা বাড়াতে হবে, ঝাঁঝ বাড়াতে হবে। আবার কি বিবেক, বিবেক হেমব্রম, তবে জিরো অ্যাঙ্গেল থেকে এতটা সোজা হবে না।
আবারও শর্ট ছিল
সতীর্থ কোনো খেলোয়াড় সাপোর্টিংতে আসেন।
কাঁটা।
ইন্ডিপেন্ডেন্ট কাপ 20-25। আর বলতে বলতে প্রথমার্ধের বাঁশি, অর্থাৎ
বলতে বলতে এই ম্যাচের অর্ধবিরতি ঘটেছে।
বলতে বলতেই রেফারি
গোল লাইন 4-1, গোল লাইন
প্রথমার্ধের রেগুলেশন টাইম এবং
এই ম্যাচের
4-1, 4-1 গোলে
সংযোজিত সময়
অর্ধবিরতি পড়লো, মধ্যবিরতি।
এগিয়ে কিন্তু
পরিসমাপ্তি ঘটল, স্কোর লাইন 4-1।
team Rohini enterprise, BM Gopal Bachchan brigade, Rohini enterprise 4-1 গোলে এগিয়ে।
এবং সব থেকে বড় প্রাপ্তি এই টুর্নামেন্টে প্রচুর গোল হচ্ছে, প্রত্যেকটা দল প্রায় গোল করেই জয়লাভ করছেন। দ্বিতীয় ম্যাচের জন্য জিবি কনস্ট্রাকশন এবং ডিমারি বয়েজ,
সুদীপন ফায়ার।
জিবি কনস্ট্রাকশন এবং ডিমারি বয়েজ প্রস্তুত থাকার জন্য বলবো আমরা নেক্সট ম্যাচ।
কেন?
এবং সেই সঙ্গে বল বয়, প্রত্যেকটা বল বয়কে বলবো টিফিনটা নিয়ে যাও।
আরে আমি আছি, আরে আমি আছি,
প্রত্যেক বল বয় যারা প্রত্যেকটা মুহূর্তে বল পৌঁছে দিচ্ছ, টিফিনটা কালেক্ট করো।
আরে এসছো।
পেছনে পেছন মঞ্চের পেছনের দিকে চলে এসো।
না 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 না, ওইটা খুলো, হালকা ডাউন তোমার থাকছে, থাকছে, হ্যাঁ একটু
ব্রেক, বিরতি প্রথমার্ধের। একদিকে জুভেন্টাসের জার্সি পরিহিত দল বিবেক হেমব্রম এন্টায়ার টিম, যারা 4-1 ব্যবধানে আগুয়ান।
এটা কি জিনিস? গোলে মারবে না।
আচ্ছা, নেক্সট ম্যাচ দুটো টিম প্রস্তুত থাকবেন, জিবি কনস্ট্রাকশন এবং ডিমারি বয়েজ। নেক্সট ম্যাচ টুর্নামেন্টের দ্বিতীয় quarter final match, GB construction Haldia, Dimari boys. প্রথম দিনের 4টে টিম, 8টা টিমের মধ্যে একটা টিম ফাইনালে যাবে। দ্বিতীয় দিনের 8টা টিমের মধ্যে একটা টিম ফাইনালে যাবে, অর্থাৎ সেমিফাইনাল 1, 2, 3, 4।
দ্বিতীয় অর্ধে ফিরে এলাম। দ্বিতীয় অর্ধে
বলতে বলতে খেলা শুরু, দিক পরিবর্তন,
ভালো শট ছিল মোহাম্মদী।
শট ছিল কিন্তু মোহাম্মদের।
ফিরতে হবে, ম্যাচে কামব্যাক করতে হবে। টিম GCP মাদপুর মনসা মাতা,
সুব্রত,
সুব্রত উঁচু করে মেরেছে।
মুসি,
মুসি,
মুসি, বাসিম, মদন, ডান পায়ে শট ছিল,
বাসিম,
দূরপাল্লার শট,
এলোমেলো শট মদনের।
এলোমেলো শট, গোল কিক আসবে।
আরে শহীদুলদা ঠিক আছে, ধন্যবাদ শেয়ার করার জন্য।
হ্যাপি বয়েজ নেই দাদা, হ্যাপি বয়েজ নেই।
নাসির দ্বারা লাস্ট কোয়ার্টার, 4 নম্বর কোয়ার্টার নাসির দা। সুপ্রভাত,
মোদি, বিবেক, গোল লাইন 4-1, 4-1, গোল লাইন 4-1। BM Gopal Bachchan 4, অপরদিকে উত্তম প্লাস ফ্রিডম ফাইটার 1। তার বিবেক হেমব্রম 3টি গোল, হ্যাট্রিক, একটি গোল সুপ্রভাত, অপরদিকে উত্তম ব্রিগেড 1। পলু জামাই ব্রিগেডে খেলছিল, হেরে গেছে। মুসি, বিবেক,
বিবেক,
GCP মাদপুর মনসা মাতা আক্রমণে যাওয়ার চেষ্টা, আবার হেমব্রম
আবারও
শট কি নেবেন?
বিবেক, এলোমেলো
নিলেন, তবে কোথায়?
এলোমেলো শট বিবেকের।
ভারসাম্য হারিয়েছেন গোলবার ওপর থেকে।
মাঠের বাইরে গোল কিক আছে।
আচ্ছা, বল বয়, বলটা পাঠাতে হবে, বল বয়, যে বলটা পূর্ব দিকে চলে এসছে, বল চলে এসছে, চলে এসছে, বল চলে এসছে।
বিএম গোপাল বচ্চন 4, উত্তম প্লাস ফ্রিডম ফাইটার 1। দুলোখারি মিনি ফুটবল হবে, নাম আলাদা। মুসি, রহিম থেকে আবারও বিবেক, আবারও শট, কাঁটা, চমৎকার সেভ করলো কাঁটা, দারুণ গোলকিপিং, দুর্দান্ত সেভ করলো কাঁটা।
ও দারুণ শট ছিল বিবেকের, চমৎকার সেভ কাঁটা।
গোল লাইন 4-1 আছে, 4-1। পশ্চিম মির্জা পশ্চিম স্টার আছে, কর্নার কিক আছে।
4-1 গোলে এগিয়ে আছে team Tarama enterprise Sankrail, team BM Gopal Bachchan brigade.
রেজিবুল্লাহ রেজিবুলদার এর পরের খেলা, এর পরে রেজিবুল বনাম অজয় ব্রিগেড, পূর্ব মেদিনীপুরের ডার্বি।
ভালো ক্লিয়ার পিন্টুদা, বিবেক,
আবারও বিবেকের শট ছিল, ভালো ব্লকিং বিবেক। দুই বিবেকের লড়াই চলছে, গোপাল বচ্চনের বিবেক, অপরদিকে ফ্রিডম ফাইটারের বিবেক। রহিম, রহিম, মদন, বাসিম রিসিভ করতে পারলো না।
ভালো ক্লিয়ার সুব্রত,
সুব্রত দারুণ ক্লিয়ার করলো বল। সোহিন আসবে, শাহিন হেরে গেছে, হাসিবুল ব্রিগেড হেরে গেছে। আবারও শট, কর্নার কিক আছে।
কর্নার কিক
রাজা ব্রিগেড 3 নম্বর, রাজা ব্রিগেড বনাম সাদিক কালাম ব্রিগেড, এমজি রাজা ব্রিগেড বনাম সাদিক কালাম 3 নম্বর।
সত্যি নাম, হলুদ জার্সি, হলুদ জাম ব্রিগেড সঙ্গে ফ্রিডম ফাইটার, তারা পিছিয়ে আছে।
আবারও বিবেক, আবারও দূরপাল্লা শট, মাঠের বাইরে গেল।
অপরদিকে এগিয়ে আছে টিম সাদা কালা জার্সির কম্বিনেশনে, সাদা এবং কালো জার্সির কম্বিনেশনে team
নাসির বাবু সোনা বনাম রবিন ব্রিগেড চতুর্থ কোয়ার্টার ফাইনাল।
BM Gopal Bachchan brigade, Tarama enterprise Sankrail.
Nasir Babu সোনা বনাম Robin brigade চতুর্থ কোয়ার্টার।
মদন,
আবারও মদন, মদন ভালো বল, বাসিম ভালো বল বাড়িয়েছিল মদন।
ম্যাজিক চলছে, ম্যাজিক।
রোবট
আমরা প্রথমেই বলেছিলাম বৃষ্টি স্নাত ম্যাজিক চলছে।
রহিম।
তবে যাই হোক, ভারসাম্য রাখাটা এতটা সোজা নয়, তবুও যেভাবে পরিশ্রম করছেন প্রত্যেকে, সত্যি অসংখ্য ধন্যবাদ প্রত্যেকটা প্লেয়ার। চেঞ্জ, পরিবর্তন,
পরিবর্তন আছে, কাঁটা মাঠের বাইরে, কাঁটা মাঠের বাইরে,
কাঁটা মাঠের বাইরে, মাঠে প্রবেশ করছে গোটেন।
মাঠে আসছে গোটেন, গোটেন মাঠে আসছে, কাঁটা মাঠের বাইরে। ঘন্টে ক্লিয়ার করলো বল, থ্রোয়িং আসবে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমরা। চ্যাম্পিয়ন ট্রফি, স্বর্গত গৌরহরি খাড়া স্মৃতি ট্রফি, দাতা মানস খাড়া এবং মানব খাড়া, নারায়ণ দাড়ি।
বিবেক মোহাম্মদ ডান পায়ে
রানার্স ট্রফি, মন্ডল ট্রফি, দাতা নির্মল মন্ডল নয়াবসা এবং মেম্বারদের ড্রেস কোড সহযোগিতা করেছেন প্রণবেশ খাড়া।
ক্লিয়ারেন্স,
পুলিন ব্রিগেড নেই,
এছাড়াও যারা প্রত্যেকটা মুহূর্তে আমাদের সঙ্গে থেকেছেন, আর্থিকভাবে বা কায়িক পরিশ্রম দিয়ে সহযোগিতা করেছেন, তাদের কাছেও আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
রাজা ব্রিগেডের সঙ্গে সাদিক কালাম ব্রিগেড, 3 নম্বর।
নারায়ণ দাড়ি, আমরা কজন যেভাবে আপনাদের সহযোগিতাকে হাত পাথেয় করে আগামী চিন্তা ভাবনাকে নিয়ে এই মরশুমের খেলা ইতিমধ্যে 9-9 করে নবম ম্যাচ, এরপরে আরো 6টা ম্যাচ অনুষ্ঠিত হবে।
ফাউল।
দূরপাল্লার শট না,
গোটেন দূরপাল্লার শট ছিল,
লক্ষ্য বা নিশানা ঠিক ছিল না, তিন কাঠের মধ্যে রাখতে পারে।
স্কোর লাইন 4-1, 4-1।
সম্ভবত পরিবর্তন,
মোহাম্মদী মাঠের বাইরে,
jersey number 2 out, jersey number 6 in.
মাঠে প্রবেশ করলো নাদিম।
সুব্রত
4-1 গোলে পিছিয়ে একটা পরিবর্তন অবশ্যই এনেছেন দলের।
সুপ্রভাত,
4 থেকে কি 5-1 হবে
ভালো সুযোগ মিস করলো সুপ্রভাত।
না,
ভালো সুযোগ মিস,
মদন
কাউন্টার অ্যাটাক।
মদন
ফাউল, ঠুকে নিল, কি হলো এটা? মশলা ঢুকে গেল।
গোটেন সেই লেভেলের দিকে।
আমাদের হাতে কিছু নেই, তবে আমরা চেষ্টা করতেই পারি। মদন একটু বাড়তি তাগিদ দেখাতে হবে।
বাসিম
বিবেক,
বিবেক
দূরপাল্লার শট
দারুণ শট ছিল বিবেকের।
পোস্ট হলো বিবেক।
অল্পের জন্য, একেবারে যেন গোলবারকে চুমু খেয়ে।
রেজিবুল ব্রিগেডের পরের ম্যাচ রেজিবুল বনাম অজয়। এর পরের ম্যাচ রেজিবুল বনাম অজয়। রহিম গোল লাইন 4-1, 4-1। গোপাল বচ্চন 4, অপরদিকে উত্তম প্লাস ফ্রিডম ফাইটার 1।
রহিম,
ঘন্টে মুসি মদন
সুব্রত থেকে Bibek, Gopal Bachchan versus Uttam brigade plus freedom fighter.
Suprabhat মুসি বিবেক নাদিম আজিদ আছে রেজিবুল ব্রিগেডের খেলে।
মুসি,
মুসি থেকে বিবেক ডান পায়ের শট অল্পের জন্য লক্ষ্যবস্তু।
দারুণ শট ছিল বিবেকের। এটা শুকনা থাকলে ভাঙতেই ভাঙ, কেউ কথা শুনতো না, প্রচুর লোক উঠে
সংযোজিত সময় 2 মিনিট।
দাদা আছে বলে কেউ নেই।
সেকেন্ড রাউন্ড থেকে প্রত্যেকটা ম্যাচ 12 মিনিট করে আমাদের অ্যানাউন্সমেন্ট ছিল, 12 মিনিট করে দুটো অর্ধে, ফলাফল না হলে 5 মিনিট এক অর্ধে, তারপর টাইব্রেকার শুট আউট, দেন টস। তবে যাই হোক, এই মুহূর্তে খেলার ফলাফল 4-1।
রবিন ব্রিগেড আছে 4 নম্বর, নাসির বনাম রবিন।
গোটেন, এলোমেলো শট বিবেকের।
বিবেক এলোমেলো শট, রোবট ডান পায়ে শট এবং গোল,
দূরপাল্লার শট, জার্সি নাম্বার 3,
দারুণ শট এবং গোল,
দারুণ শট করলো
গোল।
রোবট গোল করলো, ব্যবধান কমালো
বিবেক, সাথে মাফ করবেন রোবট, সাথে সাথে গোল নিয়ে
4-2 এই মুহূর্তে।
GCP Madpur.
goal line 4-2, goal line 4-2, রোবটের করা গোলে গোল লাইন 4-2 ব্যবধান।
অবশ্যই সংযোজিত সময়ের খেলা চলছে
আজিদ আছে, রেজিবুল ব্রিগেডে খেলছে, কালাম বনাম এমজি রাজা ব্রিগেড, 3 নম্বর ম্যাচ, 3 নম্বর কোয়ার্টার।
না,
বিএম গোপাল বচ্চন 4, অপরদিকে Uttam plus freedom fighter 2।
সংযোজিত সময়ের খেলা চলছিল, শেষ বাঁশি বাজলো, জয়লাভ করে গেল
বলতে বলতেই ম্যাচ অফিসিয়ালের লম্বা হুইসেল, এই ম্যাচের
বলতে বলতেই রেফারি লম্বা
এখান থেকে
পরিসমাপ্তি ঘটেছে, জয়লাভ করলো রোহিণী এন্টারপ্রাইজ 4-2 গোল ব্যবধানে Rohini enterprise team BM
হুইসেল।
team
Gopal Bachchan brigade তারা জয়লাভ করেছে।
তারামা এন্টারপ্রাইজ সাঁকরাইল। আর এই ম্যাচের man of the match Vivek Hembram,
Rohini enterprise
এই ম্যাচের পরিসমাপ্তি ঘটল, জয়লাভ করলো team Tarama
hat trick, তিনটে গোল তার নামের পাশে।
BM Gopal
enterprise Sankrail.
Man of the match
Bachchan brigade তারা 4
Tarama
Vivek Hembram.
জয়লাভ করে সেমিফাইনালে ছাড়পত্র পেল।
enterprise Sankrail team BM Gopal Bachchan brigade.